আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সার্বিক নিরাপত্তায় দায়িত্বে কিন্তু রয়েছে গলাচিপা উপজেলা প্রশাসন। আমরা দেখেছি যে এই মুহূর্তে কিন্তু গলাচিপা উপজেলা প্রশাসন কিন্তু আসলে তাদের দায়িত্ব পালনে তারা কিন্তু বিশেষ ভূমিকা পালন করছেন। আমরা দেখতে পেয়েছি যে রাত্র 12টা বেজেছে, তারা কিন্তু সেনাবাহিনী, র্যাব, পুলিশ, বিভিন্ন প্রশাসনের কিন্তু যে বাহিনী রয়েছেন তারা কিন্তু সার্বিক কিন্তু তারা নিরাপত্তা যে সেটি কিন্তু তারা নিশ্চিত করার জন্য তারা কিন্তু মাঠে রয়েছেন। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আপনারা জানেন যে পটুয়াখালী ৩ আসন একটি জাতীয় রাজনীতির কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে, কেননা এখান থেকে নির্বাচন করছেন ডাকসুর সাবেক ভিপি, গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হক নূর, বিএনপির সমর্থিত প্রার্থী, এবং তার শক্ত প্রতিদ্বন্দ্বী প্রার্থী রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের সাবেক সভাপতি এবং কেন্দ্রীয় বিএনপির সদস্য সদ্য বহিষ্কৃত নেতা হাসান মামুন। তিনি কিন্তু স্বতন্ত্র প্রার্থী হিসাবে কিন্তু এই আসন থেকে কিন্তু নির্বাচন করছেন। আর এই নির্বাচনকে ঘিরেই কিন্তু আসলে পটুয়াখালী এই ৩ আসনে কিন্তু আমরা দেখেছি যে দফায় দফায় কিন্তু কয়েকবার হাসান মামুন ও ভিপি নুরুল হক নূরের সমর্থকদের মধ্যে কিন্তু একটা ধাওয়া পাল্টা ধাওয়া, আমরা অফিস ভাঙচুর, ঘরে আগুন লাগানো বিভিন্ন অভিযোগ কিন্তু আমরা লক্ষ্য করেছি। তারই ধারাবাহিকতা কিন্তু এই পটুয়াখালী ৩ আসনকে কিন্তু শান্তি শৃঙ্খলা এবং সুষ্ঠু এবং নিরপেক্ষ একটি নির্বাচন উপহার দিতে কিন্তু উপজেলা প্রশাসন কিন্তু এবং বিভিন্ন প্রশাসন কিন্তু এই পটুয়াখালী ৩ আসনে তারা কিন্তু মহড়া দিচ্ছেন। এবং আমরা দেখেছি যে সেই ঘন্টা দুয়েক আগ থেকে কিন্তু এই পটুয়াখালীতে কিন্তু গলাচিপায় কিন্তু র্যাব, সেনাবাহিনী, বিডিআর, যে উপজেলা প্রশাসন তারা কিন্তু নিরলসভাবে কিন্তু কাজ করছেন শান্তি এবং সুন্দরভাবে এই নির্বাচনটি আসলে তারা উঠানোর জন্য। আমরা প্রথম শুরুতে দেখতে পেয়েছি যে পটুয়াখালী র্যাব ৮-এর কিন্তু গাড়ি রয়েছে। তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু গলাচিপা উপজেলা যে পুলিশ রয়েছে, গলাচিপা থানা পুলিশ, তাদের কিন্তু একটি গাড়ি রয়েছে। পাশাপাশি বিভিন্ন কিন্তু যে এখানে কিন্তু প্রশাসনের গাড়ি আমরা লক্ষ্য করেছি যে তারা কিন্তু সেই সন্ধ্যা থেকে গলাচিপা উপজেলার নির্বাহী অফিসার মাহমুদুল হাসান তিনি কিন্তু তার নেতৃত্বে তার সামনে, তার গাড়িটি সামনে ছিল, তারই ধারাবাহিকতা কিন্তু তার পিছনে র্যাব, সেনাবাহিনী এবং পুলিশের কিন্তু গাড়ি আমরা লক্ষ্য করছি। তারা কিন্তু এই আমি এখন রয়েছি সরাসরি গলাচিপার যে কলেজ পাড়া রয়েছে সেই কলেজ পাড়া এলাকা থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমরা।
স্যার, বাইগো অবস্থা এরকম এখন। আসলে পটুয়াখালী ৩ আসনের যে নিয়ে বিভিন্ন মানুষের ভিতরে কিন্তু আমরা লক্ষ্য করেছি যে এখানে ৩ আসন কিন্তু বিভিন্ন সহিংসতা হতে পারে। আসলে সেই সহিংসতা ঠেকাতেই কিন্তু আসলে আমরা দেখেছি যে বিজিবি থেকে শুরু করে সেনাবাহিনী, র‍্যাব এখানে কিন্তু আসলে তারা অবস্থান করছে এবং তারা কিন্তু টহল দিচ্ছেন এবং গলাচিপার বিভিন্ন জায়গায় কিন্তু আসলে তাদের নিরাপত্তা, লন, এইটা লন, এইটা নিরাপত্তা ঠেকাতে আসলে কিন্তু প্রশাসন কাজ করছে। আমরা একটু যদি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে।
এই, মোবাইলটা তোলাম জানি কেন সাকিব ভাই?
মেহেদি ভাই, সারে দিতে দেন।
হ্যাঁ, মেহেদি ভাই, মোবাইলটা কই ভাই?
এই লাইট কই? লাইট দাও, লাইট দাও, লাইট দাও,
এইটা দিলেই হয়ে যায়।
মোবাইলটা দাও।
লাইট দাও, লাইট দাও, লাইট দাও।
লাইট জ্বলবে না, লাইট লাগবে না।
মেহেদি ভাই।
এই, দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
মোবাইল দিলাম না?
আমি একটু নেই, আমি একটু নিয়ে আবার
আমার মধ্যে দিলাম না মোবাইলটা।
জি, আপনাদেরকে যেমনটা জানাতে চেয়েছি, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু পটুয়াখালী ৩ আসন সেই নির্বাচনের প্রথম থেকেই কিন্তু উত্তপ্ত, উত্তপ্ত টান টান উত্তেজনার মধ্যে কিন্তু এই আসনটির আসলে নির্বাচনীয় প্রচার প্রচারণা চলেছে। আমরা দেখেছি যে এখান থেকে কিন্তু ভিপি নুরুল হক নূর ও হাসান মামুনের সমর্থকদের মধ্যে কয়েক দফায় কিন্তু আসলে দফায় দফায় কিন্তু কয়েক দফায় সংঘর্ষ হয়েছে। মেহেদি ভাই।
দর্শক, আমি বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আলোচিত ৩ আসন, ৩ আসনে গলাচিপা উপজেলার গলাচিপা সরকারি কলেজের সামনে থেকে সরাসরি যুক্ত হয়েছি।
আলম সাহেব আসেন।
এই আসনটি আলোচিত কারণ হয়েছে, মূল কারণ হয়েছে এই আসন থেকে নির্বাচন করছেন ডাকসুর সাবেক ভিপি এবং গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তার প্রধান
আপনাদেরকে জানাতে চাই যে এই আসনটি কিন্তু আসলে সারা বাংলাদেশের মানুষের চোখ রয়েছে। পটুয়াখালী ৩ আসন ভিপি নুরুল হক নূর এই আসন থেকে নির্বাচন করছেন। তার পাশাপাশি প্রতিদ্বন্দ্বী প্রার্থী, স্বতন্ত্র প্রার্থী ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাবেক সভাপতি এবং কেন্দ্রীয় বিএনপির সদস্য হাসান মামুন কিন্তু এখান থেকে স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচন করছেন। আর তার পাশাপাশি কিন্তু আমরা দেখেছি যে এই ৩ আসনে কিন্তু কয়েক দফায় কিন্তু তাদের সহিংসতা আমরা দেখেছি, লক্ষ্য করেছি। তাদের অফিস ভাঙচুর, বিভিন্ন আগুন নিয়ে কিন্তু দুই প্রার্থী কিন্তু অভিযোগ তুলেছে। তারই ধারাবাহিকতায় কিন্তু এই আসনটি সুষ্ঠু এবং নিরপেক্ষ একটি নির্বাচন উপহার দিতে কিন্তু উপজেলা প্রশাসন তারা কিন্তু এখানে দেখেছি যে গলাচিপা উপজেলায় বিভিন্ন প্রশাসনের লোক এখানে কিন্তু আসলে তারা এসেছেন। র্যাব, সেনাবাহিনী, বিজিবি থেকে শুরু করে আসলে সকল ধরনের যে নিরাপত্তা যে বাহিনী রয়েছেন তারা কিন্তু এখানে কিন্তু এই নির্বাচনে কাজ করছেন।
প্রার্থীদের প্রচার প্রচারণা কার্যক্রম সম্পূর্ণ হয়েছে। এই মুহূর্তে আমরা সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ এবং নির্বাচন পূর্ব যে কোনো ধরনের সংঘাত সংঘর্ষ মোকাবিলা করার জন্য আমরা সমন্বিত পেট্রোলিং এখনো অব্যাহত রেখেছি। এবং আপনারা জানেন যে আমাদের জেলা প্রশাসন থেকে নিয়োজিত বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটগণ, আমাদের বিচার বিভাগ থেকে নিয়োজিত বিজ্ঞ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটগণ এবং আমাদের Electoral Inquiry and Adjudication Committee সহ আমাদের এই বেসামরিক প্রশাসন এবং বিচারিক টিমকে সহায়তা করার জন্য বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ বিজিবি, র্যাব এবং আনসার এর ব্যাটালিয়ন আনসার এবং সর্বোপরি আমাদের বাংলাদেশ পুলিশ, গলাচিপা থানা এবং জেলা থেকে প্রেরিত যে মোবাইল এবং স্ট্রাইকিং টিম, তারা ইতিমধ্যে মুভমেন্টের মধ্যে আছেন। এবং আমরা সমন্বিতভাবে যেমন মুভমেন্ট পরিচালনা করছি, তেমন বিচ্ছিন্নভাবে আমাদের কোথাও কোনো সংঘাত সংঘর্ষের খবর পেলে আমরা তাৎক্ষণিকভাবে রেসপন্স করছি। এবং আমাদের একটাই উদ্দেশ্য, আগামী 12ই ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটকে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং সকলের জন্য আপনার একটি সুন্দর পরিবেশে যেন আমরা এই সামগ্রিক নির্বাচনী কার্যক্রম সম্পন্ন করতে পারি, সেটির জন্য আমরা সবাই একত্রে কাজ করছি।
হ্যাঁ, আমাদের এই উপজেলায় মোট 80টি ভোট কেন্দ্র আছে, তার মধ্যে 37টি ভোট কেন্দ্রকে অধিক ঝুঁকিপূর্ণ করা হয়েছে। সেই 37টি কেন্দ্রের জন্য আলাদা কিছু বা কি করা হয়েছে?
আমাদের এই যোগাযোগ ব্যবস্থা থেকে শুরু করে সংঘাতপ্রবণ এলাকা এবং অন্যান্য বিবেচনায় যোগাযোগ ব্যবস্থা সহ সার্বিক বিবেচনায় যে সমস্ত কেন্দ্র অধিক ঝুঁকিপূর্ণ, ঝুঁকিপূর্ণ এবং সাধারণ, অর্থাৎ আমাদের তিনটি ক্যাটাগরিতে ক্যাটাগরাইজ করে আমরা সেইভাবেই নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছি।
আমরা নেবেন না, আমরা নেবেন না, আমরা একটু কথাগুলোই নিই।
সেক্ষেত্রে আমাদের অধিক ঝুঁকিপূর্ণ নির্বাচনী কেন্দ্রগুলোতে সর্বোচ্চ সংখ্যক নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হয়েছে এবং এর আশেপাশে যে সকল মোবাইল এবং স্ট্রাইকিং টিমগুলো রয়েছে সে সমস্ত বাহিনীগুলোকেও এই ধরনের ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলোকে বিশেষ নজরদারিতে রেখে তাদের পেট্রোল কার্যক্রম পরিচালনা করবার জন্য অনুরোধ করা হয়েছে।
হ্যাঁ, ধন্যবাদ। দর্শক, আমি যুক্ত হয়েছিলাম গলাচিপার উপজেলা থেকে সরাসরি কথা বললাম নির্বাহী
স্যার, আমরা
আপনার আলাদা
অফিসারের সাথে।
হ্যাঁ, আমরা নেব না স্যার,
আসেন।
আমি সাকিব হাসান, পটুয়াখালী, গলাচিপা।
সবাই আচ্ছা মেহেদী ভাই আসেন।
আচ্ছা, রেকর্ডিং দেন, সবাই বুমগুলো দেন, রেকর্ডিং দেন।
হ্যাঁ, এটা কই? স্যার শুধু এটা একজনে ধরে, মেহেদী ভাই একজনে ধরলেই হইবে।
আমি তো কেমন আমি তো লাইভে।
এটা তো আমার অফিসের সামনে ধরলেই হতো।
এই
আর আমার তো আর সব সময় টহলে থাকার কথা।
ভাই এদিকে এদিকে এদিকে
এইদিকে দাও, বোমগুলো দাও,
এদিকে
থাক থাক থাক।
দাঁড়া ভাই, আপনি নেন।
নিতেছে, আমি নিব না।
আপনি
আমরা একটু
মেহেদী ভাই, হ্যাঁ
মিস করেন, আবার ওনাদেরটা চলে আসবে।
ক্যামেরাগুলো নিয়ে
জি, প্রশ্ন বলেন, উত্তর দেওয়া শুরু করেন।
আমি ধরি, আমার কাছে দেন,
দুই পেজে দাও, দুই পেজে দাও।
এই দেন আমার কাছে দেন ভাই।
আসলে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে আপনাদের নিরাপত্তার বিষয় একটু বলবেন এবং গলাচিপা উপজেলার সার্বিক পরিস্থিতি কি কেমন দেখছেন?
জি, ধন্যবাদ আপনাকে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট 2026 উপলক্ষে আমরা 113 পটুয়াখালী 3 আসনের গলাচিপা উপজেলাতে সার্বিক আইন শৃঙ্খলা রক্ষার্থে সর্বোপরি সর্বাত্মক প্রচেষ্টা গ্রহণ করেছি এবং আমরা আমাদের দফায় দফায় আমরা আমাদের পূর্ব প্রস্তুতিকে ঝালিয়ে নিয়েছি এবং আমরা আমাদের যে প্রতিদ্বন্দ্বী প্রার্থীগণ রয়েছেন তাদের সাথেও আমরা যোগাযোগ রক্ষা করে নির্বাচন কমিশনের যে নির্দেশনা রয়েছে সেই সমস্ত নির্দেশনা প্রতিপালনের জন্য তাদেরকে আমরা অনুরোধ করেছি এবং তাদের সহযোগিতায় আপনারা জানেন যে ইতিমধ্যে তাদের প্রচার প্রচারণা কার্যক্রম সম্পন্ন হয়েছে। আগামী আর একদিন পরেই এই ভোট গ্রহণ অনুষ্ঠান শুরু হবে এবং সেই ভোট গ্রহণ অনুষ্ঠান যেন নির্বিঘ্ন এবং অবাধ, সুষ্ঠু এবং সুন্দর পরিবেশে সম্পন্ন হতে পারে সেজন্য আমরা সবাই সম্মিলিতভাবে আমাদের প্রচেষ্টা অব্যাহত রেখেছি। আমাদের প্রত্যাশা আগামী 12 তারিখে অনুষ্ঠিতব্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট সুষ্ঠু সুন্দর এবং সুষ্ঠু সুন্দর এবং সবার জন্য আপনার গ্রহণযোগ্য পরিবেশে এটি অনুষ্ঠান করা সম্ভব হবে।
ঝুঁকিপূর্ণ আসনগুলোর জন্য আপনাদের বাড়তি নজরদারি বা টহলের ব্যবস্থা আছে?
ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলোকে ঘিরে আমাদের বিশেষ নিরাপত্তা পরিকল্পনা রয়েছে এবং সেগুলো নিয়ে আমাদের নিয়োজিত সকল বাহিনী তাদের নিজস্ব পরিকল্পনা যেমন নিয়েছেন, তেমনি আমরা সমন্বিতভাবে সার্বিক উপজেলার আইন শৃঙ্খলা রক্ষার্থে সমন্বিত পরিকল্পনা গ্রহণ করেছি এবং সেই পরিকল্পনা অনুযায়ী সকলে যার যার জায়গা থেকে কাজ করছেন।
আসলে দুই প্রার্থী আজকে একটা সংবাদ সম্মেলন করেছে তাদের বিভিন্ন অভিযোগ নিয়ে। অভিযোগগুলো আসলে তারা যদি ব্যবস্থা না নেওয়া হয় প্রশাসনের, তাহলে প্রশাসনের থানা ঘেরাও বা রিটার্নিং কর্মকর্তার কার্যালয় ঘেরাওয়ের হুঁশিয়ারি দিয়েছে তার সংবাদ সম্মেলনে। আসলে এই বিষয়ে আপনারা কি বলবেন তাদের অভিযোগগুলোর বিষয়ে?
জি, ব্যবস্থা গ্রহণের ক্ষেত্রে আপনারা এখন দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে মধ্যরাত হয়ে গিয়েছে। আমরা কিন্তু আমাদের কম্পোজিট যে পেট্রোল সেটি কিন্তু এখনো অব্যাহত রেখেছি। বিভিন্ন পয়েন্টে চেকপোস্ট চলমান আছে এবং প্রার্থীরা যে সমস্ত জায়গায় আশু সংঘাত বা চলমান সংঘাতের সংবাদ দিচ্ছেন, আমরা তাৎক্ষণিকভাবে সে সমস্ত জায়গায় ফোর্স প্রেরণ করছি এবং সে সমস্ত জায়গায় তাৎক্ষণিকভাবে এই সমস্ত সংঘাত প্রতিহতে আমরা ব্যবস্থা গ্রহণ করছি। এবং এছাড়াও যদি কোনো গোয়েন্দা তথ্য থেকে থাকে, তার ভিত্তিতে বিশেষ অভিযান পরিচালনা করা হচ্ছে, যেন কোনো দুষ্কৃতিকারী কোনোভাবেই এই নির্বাচন পরিবেশকে প্রশ্নবিদ্ধ করতে না পারে। ধন্যবাদ। ঠিক আছে, নেন, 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 খুলে নেন, খুলে নেন।
জি, জি, ধন্যবাদ। যেমনটা আপনাদেরকে জানাতে চেয়েছি, যেমনটা শোনাতে চেয়েছি, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু পটুয়াখালী ৩ আসন কিন্তু আসলে টান টান উত্তেজনা মধ্যে কিন্তু এই আসনটির আসলে নির্বাচনী প্রচার প্রচারণা আমরা দেখেছি এবং বিভিন্ন সহিংসতা আমরা দেখেছি যে এই আসনে কিন্তু আসলে ভিপি নুরুল হক নূর এবং হাসান মামুনের সমর্থকদের মধ্যে কিন্তু আসলে বিভিন্ন সহিংসতা আমরা লক্ষ্য করেছি।
ফোর্স যারা যারা
আমরা দেখেছি যে হাসান মামুনের অফিস ভাঙা হয়েছে, ভিপি নুরুল হক নূরের কর্মীদের উপর দোষ চাপানো হয়েছে এবং ভিপি নুরুল হক নূরের অফিস ভাঙানো হয়েছে, সেটি হাসান মামুনের আসলে গ্রুপের উপরে দোষ চাপানো হয়েছে। আসলে আজকে আমরা পাল্টাপাল্টি দুটি কিন্তু আসলে সংবাদ সম্মেলন দেখেছি। ভিপি নুরুল হক নূর কিন্তু আসলে পটুয়াখালী থেকে কিন্তু পটুয়াখালী বসে কিন্তু তিনি আসলে সংবাদ সম্মেলন করেছিলেন এবং তার পাশাপাশি কিন্তু যে হাসান মামুন কিন্তু আজকে তিনি রণগোপালদি তার দশমিনা এই উপজেলা থেকে তিনি কিন্তু আসলে সংবাদ সম্মেলন করেছিলেন। দুজন প্রার্থী কিন্তু আসলে আমরা দুজন দুজনকে আসলে দোষারোপ করা হচ্ছে এবং যে কারণে কিন্তু এই পটুয়াখালী ৩ আসন আসলে জাতীয় রাজনীতির একটি কেন্দ্রবিন্দু অংশ হিসেবে দাঁড়িয়েছে এবং আলোচনার অংশ বিশেষ হয়ে কিন্তু এখন আসলে তারা হয়েছে। যে কারণেই কিন্তু এই আসনটি শান্তি এবং শৃঙ্খলাভাবে এই নির্বাচনটি সুষ্ঠু নিরপেক্ষ করতে কিন্তু আসলে উপজেলা প্রশাসন থেকে শুরু করে বিভিন্ন বিজিবি, র্যাব, সেনাবাহিনী এবং উপজেলা প্রশাসন, থানা পুলিশ সহ বিভিন্ন কিন্তু আসলে প্রশাসন এখানে নিয়োজিত রয়েছেন। এবং আসলে সার্বিক যে আমরা দেখেছি যে আজকে সন্ধ্যা থেকে কিন্তু গলাচিপা উপজেলা নির্বাহী অফিসার মাহমুদুল হাসান তিনিও কিন্তু আসলে তাদের এই প্রশাসনের সাথে কিন্তু তিনি সামনে থেকে নেতৃত্ব দিয়ে কিন্তু গলাচিপা যে বিভিন্ন জায়গা রয়েছে উপজেলার সেই অংশ বিশেষ কিন্তু তিনি আসলে তারা এখানে ঘুরছেন এবং কোনো সহিংসতাকে রুখে দিতে কিন্তু প্রশাসন আসলে কাজ করছেন, এমনটাই কিন্তু জানিয়েছেন মাহমুদুল হাসান। তিনি কিন্তু সাংবাদিকদের সাথে একটু আগে কথা বলেছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন সরাসরি রয়েছি গলাচিপা উপজেলার যে গলাচিপা সরকারি কলেজ রয়েছে, একেবারে ঠিক সেই সম্মুখে আপনারা দেখতে পাচ্ছেন কয়েকটি গাড়ি হচ্ছে যেন তারা কিন্তু এই গলাচিপার বিভিন্ন জায়গায় কিন্তু তারা ঘুরছেন। আমরা দেখেছি যে পিছনে কিন্তু একেবারে বিজিবির একটি টিম রয়েছেন, তার মাঝখানে কিন্তু আমরা দেখেছি র্যাব, সেনাবাহিনী থেকে শুরু করে আসলে কয়েক ধরনের কিন্তু এখানে প্রশাসন তারা নিরাপত্তার দায়িত্বে রয়েছেন। তারা আমাদেরকে জানিয়েছেন সুষ্ঠু এবং নিরপেক্ষ একটি নির্বাচন করতে আমাদের সব চেষ্টা আমাদেরকে অব্যাহত থাকবে এবং আমরা সব চেষ্টা করে যাব, এমনটাই কিন্তু তারা জানিয়েছেন।
জি, গলাচিপার এই কলেজপাড়া থেকে আমার কাছে ছিল এই সর্বশেষ। আবারও দেখা হবে কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে। ততক্ষণ ভালো থাকবেন।